আমার এই শরীরটাকে চিরে খেয়েছে কেন?
তুমি কার সম্বন্ধে কথাগুলো বলছো সেটা হয়তো ভুলে যাচ্ছ পিয়া। এই পিয়া, এই পিয়া, আমার মাথায় হাত দিয়ে বলো, আমার মাথায় হাত দিয়ে বলো, বলো না তুমি যা বলছো তা কি সত্যি? বলো না পিয়া, তাহলে কি আমার বিশ্বাস, ভরসা, ভালোবাসা এগুলো সব ভুল? বলো না পিয়া, বলো।
গর্ভধারিণী মা তার সন্তানের পিতৃ পরিচয় নিয়ে কখনো মিথ্যে কথা বলে না মেম সাহেব।
তুমি ওর কথা বিশ্বাস করো না ম্যাম সাহেব, আমার বন্ধুকে আমি চিনি, ও কারো ক্ষতি করতে পারে না, কারো বিশ্বাসে অমর্যাদা করতে পারে না।
এই সালামির, এই এই সাথী যখন সাথী যখন ইচিং বিচিং করে ধরতে চাইছিল তখন তো খুব প্রতিবাদে গলা ফাটিয়েছিলি। আর যেহেতু তোর বন্ধু আসামির কাঠ গড়ায়, তাই প্রতিবাদের ভাষা ভুলে গিয়ে তোর বন্ধু আড়াল করতে চাইছিস।
মা, মা, এই যে তোমরা সবাই এখানে আছো দেখছি, জানো মা, জানো আজ আমার স্বপ্ন সফল হয়েছে মা, আজ আমার স্বপ্ন সফল হয়েছে। আর আমার স্বপ্ন সফল করার মূল কারিগর আমার ফাগুন বউ। ফাগুন বউ, ফাগুন বউ, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন? ফাগুন বউ কাছে এসো না। ফাগুন বউ, জানো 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 মা, জানো আমাদের হাসপাতাল তৈরির লড়াইয়ে ফাগুন বউ আমাদের সবাইকে জিতিয়ে দিয়েছে মা। আজ আমার খুব আনন্দ হচ্ছে মা গো, আমার আজ খুব এ কি এ কি তোমরা সবাই চুপ করে বসে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে? আচ্ছা, এত ভালো একটা খবর দিলাম, কারো আনন্দ হচ্ছে না? হ্যাঁ, কি হয়েছে গো ফাগুন বউ, এটা চুপ করে আছে কেন বল?
ওই নামটা ধরে তুমি আর কোনোদিনও আমাকে ডাকবে না, কারণ কারণ তোমার মতো একটা নোংরা নিচ মানুষের মুখে ওইরকম একটা পবিত্র নাম মানায় না।
কি বললে, কি বললে? আমি আমি নোংরা, আমি নিচ, আমি কি এমন করলাম যার জন্য আজ তোমার আমাকে নোংরা বলে মনে হচ্ছে?
এই চিং বিচিং কি করিস নি তুই? আর কি করিস নি? তোর জন্যে তোর জন্যে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে।
মামা, সব তুমি কি বলছো, কি বলছো তুমি? আমার জন্য প্রিয়ার জীবন নষ্ট হচ্ছে মানে? এই প্রিয়া, প্রিয়া, এই মলয় মামা কি বলছে রে? আমার জন্য তোর জীবন নষ্ট হচ্ছে মানে? চুপ করে থাকিস না প্রিয়া, বল প্রিয়া বল।
সাধু সেজে লাভ নেই তুফানদা। তোমাকে তোমাকে দাদার মতন সম্মান দিয়ে ভগবানের আসনে বসিয়েছিলাম, কিন্তু বুঝিনি সেই ভগবান একদিন শয়তানের রূপ নেবে।
সাথী, এ বোন, এ বোন, যাস না বোন, বোন বোন, আমি কি করেছি সেটা তো আমায় একটু বলে যাবি না বোন, বোন একটু তো বলে যা আমায় বোন।
আর বলে কি লাভ, কি লাভ?
আরে তোমাকে এতদিন আমি আদর্শ হিসেবে দেখতাম, কিন্তু আজ আজ নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে তুফান, ঘৃণা।
অমর, এ অমর, অমর, আমি কি করলাম? তোমরা কেন এসব বলছো? বলো না আমি কি করেছি?
ছি তুফান, ছি ছি।
অমর, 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 আমার কথাটা শোনো। অমর, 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 শুনে যাও। অমর, অমর, যেও না, শুনে যাও।
আরে কেউ শুনবে না তোর কথা, কেউ না। কারণ এই স্বার্থের দুনিয়া তোর মতো সৎ মানুষের কপালে কি জোটে জানিস? ঘৃণা, তিরস্কার। তবে তবে তুই চিন্তা করিস না বন্ধু, তোর সাথে আমি ছিলাম, আছি, থাকবো, থাকবো।
আমির, আমি তোরা এসব কি বলছিস? আমি তো কিছু বুঝতে পারছি না। এই প্রিয়া, প্রিয়া, এরা সবাই আমাকে নোংরা কেন বলছে রে? আমি তোর জীবনে কি ক্ষতি করেছি? চুপ করে থাকিস না প্রিয়া, বল প্রিয়া, বল বল বল।
আমার গর্ভে তোমার সন্তান।
কি বললি? কি কি বল বললি তুই? তোর গর্ভে আমার সন্তান? কেন এই মিথ্যে কথাটা বলছিস? কেন এই মিথ্যে কথাটা বল? ও ও, যেহেতু আমি তোর সাথে ঘর বাঁধতে চাইনি, তার জন্য আজ তুই আমাকে এত বড় অপবাদটা দিলি, তাই না রে? কিন্তু আমি তোর জীবনের কি ক্ষতি করেছিলাম রে বোন? কেন তুই আমার জীবনের এত বড় ক্ষতিটা আজ করে দিলি? বল না, বল না রে বোন, আমি তোর জীবনের কি ক্ষতি করেছিলাম? কেন তুই আমার জীবনটাকে শেষ করে দিলি বোন? কেন, কেন?
আমিও আমিও তোকে বলছি তুফান, আমার মেয়ের সম্মানের দাম আমি তোর কাছ থেকে সুদে আসলে আদায় করে তবেই ছাড়বো। ইচিং বিচিং, চলে আয়, চলে আয় প্রিয়া।
মা, ও মা, ও মামা, তুমি তো ওই প্রিয়ার কথা বিশ্বাস করনি মা। আমি জানি, আমি জানি তুমি বিশ্বাস করবে না মা, তুমি একদম বিশ্বাস করবে না, আমি জানি। ও মা, ও মা, ও মা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন মা? বলো না, বলো না, তুমি তো ওই প্রিয়ার কথা বিশ্বাস করনি। বলো, বলো মা, বলো।
আমার মনে হচ্ছে যে জন্মের পর আমি তোর গলা টিপে মেরে ফেললাম না কেন?
হ্যাঁ মা।
আজ এই দিনটা দেখবো বলে। চমৎকার, চমৎকার ভগবান, তোমার ললাট লিখন।
চমৎকার।
ও ও মা, যেও না মা, ও মা, ও মা যেও না, আমার কথাটা একটু শুনে যাও না মা, একটু আমার ফাগুন বউ,
তুমি আমার তুমি আমার আস্থার পৃথিবীটাকে ভেঙে চুর মার করে দিলে তুফান। কেন করলে, কেন করলে, কেন করলে, কেন আমার আমার আস্থা, বিশ্বাস, ভরসা এই সমস্ত কিছু নিয়ে খেললে তুমি? কেন করলে তুফান, কেন করলে?
ভাঙা গড়ার খেলায় আজ যে আমি এক গভীর ষড়যন্ত্রের শিকার, তুমি তা কেন বুঝতে পারছো না গো ফাগুন বউ?
যা বোঝার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে, তাই আজ এখানেই এই এই সম্পর্কটাকে আমি শেষ করে দিলাম।
দোষটা তো আমারই, আমি তো আমি তো বামুন হয়ে চাঁদ ধরতে গিয়েছিলাম। আমি জানি আমি জানি যে তুমি আমার কপালে নেই ফাগুন বউ, কিন্তু ওই সর্বশক্তিমান ঈশ্বরও জানেন যে আমার ভালোবাসায় কোনো দিন কোনো পাপ ছিল না গো ফাগুন বউ। তুমি কেন আমায় বিশ্বাস করতে পারছো না গো? আমায় একটু বিশ্বাস করো না ফাগুন বউ, আমায় একটি বারের জন্য তুমি বিশ্বাস করো।
ওই বিশ্বাসের আজ আর কোনো দাম নেই তুফান। কত কত স্বপ্ন দেখেছিলাম আমরা, রাজপ্রাসাদের আভিজাত্য ছেড়ে কুড়ে ঘরে সুখের ঘর বাঁধবো, আর তুমি তুমি আমার তুমি আমার ভালোবাসার সাথে বেইমানি করে আমাকে আমাকে নরক উপহার দিলে।
জীবনটাকে জীবনটাকে কাগজের নৌকা বানিয়ে তোমার নামে ভাসিয়ে দিলাম, আর সেই জীবনটাকে তুমি নরক বললে ফাগুন বউ। ঠিক বলেছ, ঠিক বলেছ। এই জানো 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 ফাগুন বউ, আমি না আমার বাবাকে কোনোদিন কাছে পাইনি গো। আমার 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 একমাত্র সম্বল বলতে না আমার ওই মা, সেও তো আজ আমায় ঘৃণা করে। আর তুমি?
আরে তুমি তো আমার একমাত্র ভালোবাসা, তাহলে সবার মতো তুমিও কেন আমায় অবিশ্বাস করছো গো ফাগুন বউ? আরে তুমিও যদি আমায় অবিশ্বাস করো, আমি যে আর বেঁচে থাকতে পারবো না গো। আমায় একটু দয়া করো না গো ফাগুন বউ, আমায় একটু দয়া করো।
তোমার মতো একটা তোমার মতো একটা নোংরা নিচ মানুষকে দয়া দাক্ষিণ্য দেখানো তো দূরের কথা তুফান। তোমার তোমার মুখটা দেখা হচ্ছে আমার জন্য পাপ, কারণ তুমি এতটাই নিচ।
ফাগুন বউ, ফাগুন বউ, আমি নিচ নই ফাগুন বউ, আমি নোংরা নই ফাগুন বউ, যেও না, যেও না ফাগুন বউ, শুনে যাও, শুনে যাও ফাগুন বউ, যেও না।
ছি তুফান, ছি তুফান, ছি ছি।
তুমি তুমি আমায় তুমি আমায় অবিশ্বাস করলে আমার বিশ্বাসটা কি দাঁড়াবে কোথায়? তাই তো তাই তো আজ বলতে ইচ্ছে করছে, হায় ঈশ্বর, তুমি যদি আমায় আজ এই দিনটাই দেখাবে, তাহলে তাহলে কেন আমাকে পৃথিবীতে পাঠালে ঈশ্বর? আমি কার জীবনের কি এমন ক্ষতি করছিলাম? কেন তুমি আমার জীবনের এত বড় সর্বনাশটা করে দিলে ঈশ্বর? বলো না, কেন এমন করলে ঈশ্বর? কেন আমার এত বড় ক্ষতিটা করে দিলে তুমি ঈশ্বর? কেন কেন করলে ঈশ্বর? কেন?
तू धार है नदिया की, मैं तेरा किनारा हूँ।
तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ।
आँखों में समुंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है।
जिंदगी और कुछ भी नहीं,
तेरी मेरी कहानी है। कहानी।
कहानी है।
আমি জানতে চাই আর কতদিন তুই এইভাবে একটা হাবাতে ঘরের ছেলে ওই তুফানের শোকে নিজেকে একেবারে শেষ করে দিতে চাইছিস রে মা?
এ তো আমি চাইনি ড্যাডি। কি জানো তো, আমার কপালটাই না খারাপ। কারোর কাছে একটু একটু স্বপ্ন আশা করব, সেখানেও স্বার্থপরতা।
কখনো কখনো পরিবারের সুখের জন্য সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয় রে মা। তাই এসব পুরনো স্মৃতি মনে রেখে কি লাভ?
মনে রাখা আর ভুলে যাওয়ার মাঝে সবচেয়ে সহজ উপায়টা কি বলো তো ড্যাডি? মরে যাওয়া।
কিন্তু তোকে তো আমি হেরে যেতে দেবো না বন্নিশিখা। তাই যে তোর ভবিষ্যৎ, সেই অগ্নিশ্বরের কথা ভেবে তুই এই চরিত্রহীন তুফানকে ভুলে যা।
ভুলে যাব। কাউকে ভুলে যাওয়াটা যে কতটা কঠিন সেটা যে সেটা যে কাউকে হারানোর আগে বোঝা যায় না ড্যাডি।
আমি অত শত বুঝতে চাই না, তাই সমস্ত কষ্ট দূরে সরিয়ে রেখে ওই তুফানের মুখে অপমানের জুতো মারার জন্য তোকে অগ্নিশ্বর চ্যাটার্জিকে এই বিয়ে করতে হবে।
আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না তুমি কেন বারবার ওই অগ্নিশ্বর চ্যাটার্জিকে বিয়ে করার জন্য আমার উপর চাপ সৃষ্টি করে যাচ্ছ।
চুপ, দেওয়ালেরও কান আছে, তাই চাপ দেওয়ার আসল কারণটা চুপচাপ জেনে নাও, কারণ পাপ কখনো তার বাপকে ছাড়ে না।
পাপ? কার পাপের কথা বলছো?
আর আবার তোমার ড্যাডি শ্রীযুক্ত বীরেশ ব্যানার্জি, বহু পাপের সাক্ষী আমি নিজে।
অগ্নিশ্বর, অগ্নিশ্বর, কাজটা কিন্তু তুমি ঠিক করছো না অগ্নিশ্বর।
এতদিন চুপ করে দেখে ভুল করেছি, তাই বন্নিশিখা আমার হয়নি। এবার।